আমাদের এখানে কিছু কাগজ আছে, আমরা এই কাগজগুলোকে, এটা কিন্তু সমান না, এটা একটু বড় এবং এটা একটু ছোট। আমাদের কাজ হচ্ছে দুইটা কাগজের লেয়ারগুলোকে আমরা সমান করে দেব। এখন আমরা সমান করতে পারি দুইটা উপায়ে। এক, আমরা এখান থেকে কাগজগুলোকে সরায় নিতে পারি, এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে এখানে নতুন করে কোনো কাগজ জোড়া লাগাইতে পারি। তো দুইটা পদ্ধতি আমরা দেখব। প্রথমে আমরা দেখব আমরা কাগজগুলোকে সরাই ফেলি, সরাই ফেলে কি হয়। দেখুন এই অংশটা এবং এই অংশটা সমান, তাহলে আমরা যে কাজটা করতে সমান এবং সমান অংশটা আমরা বাদ দিয়ে দিই। তাহলে বাদ দিয়ে দিলে এটা আমাদের নিচে চলে আসবে। কিন্তু এখন কি আবার সমান না, এখন আবার সমান না, এখন আবার এইটা বড় হয়ে গেছে। তো যেহেতু এটা বড় হয়ে গেছে এটাকে কাটে ছোট করতে হবে। আবার দেখেন এই দুইটা সমান, তাহলে আমরা এইটাকে সরাই ফেলি, তাহলে এটা নিচে চলে আসবে। এইবার কিন্তু দুইটা সমান সমান হয়ে গেছে। তাহলে আমরা সমান সমান করলাম, এটা কিন্তু এখানকার অংশ। তাহলে এখানে কয়টা থাকলো? এখানে থাকলো মূলত হচ্ছে এখানে থাকলো আমাদের দুইটা। আচ্ছা, এই দুইটা কি আসলে, এই দুইটা কি অর্থ প্রকাশ করে এটা আমরা দেখি। এটা কিন্তু এখানে ছিল আর এই দুইটা কিন্তু এখানে ছিল। তাহলে আমরা যদি দেখি যে এই দুই আসলে কি অর্থ প্রকাশ করতেছে, আমরা দেখি এখানে কয়টা ছিল? চারটা। এখানে কয়টা ছিল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা। আমরা যদি এই দুইটা গসাগু করি তাহলে গসাগু হচ্ছে দুই। তার মানে এই দুইটা আমাদের গসাগু প্রকাশ করে, বা এই দুইটা দিয়ে আসলে আমরা গসাগু বুঝি। তাহলে আমরা এতদিন লসাগু এবং গসাগু দেখ করছিলাম, এখন আমরা হচ্ছে কাগজের সাহায্যে বাস্তবে প্র্যাকটিক্যাল জিনিসটাকে দেখলাম। তাহলে এটা গেল আমাদের গসাগু। তা ঠিক একই রকমভাবে আমাদের লসাগু আছে। তো গসাগুতে আমরা কি করছি, ওটা কাটে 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 ছোটো করছি। লসাগুতে আমরা জোড়া লাগায় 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 বড় করব। তাহলে এখন দেখি আমরা কিভাবে জোড়া লাগিয়ে বড় করতে পারি। তাহলে আবারও আমাদের এখানে চারটা আছে এবং ছয়টা আছে, তাহলে আমাদের আবারও চার এবং ছয়। তাহলে এই দুটো আমরা এখন লসাগু বের করব। হুম, তাহলে লসাগুটা আমরা কীভাবে বের করতে পারি দেখি আমরা। তাহলে আমরা বলতেছি এটাকে কাটে কাটে ছোটো করছিলাম, এবার কাটে এবার জোড়া লাগে বড় করব। আচ্ছা, জোড়া লাগে বড় করবো আমরা খেয়াল করতে হবে যে এইখানে ঠিক যতগুলো আছে ঠিক সেই অনুযায়ী জোড়া লাগবে। তার মানে সবসময় চারটা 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 করে নতুন একটা ব্লক আসে জমা হবে। ঠিক এখানে যখন ছয়টা ছয়টা করে এখানে এসে জমা হবে। তাহলে প্রথমে দেখি আমরা এখানে আছে কয়টা, আমাদের ছয়টা। তাহলে আমরা এই ছয়টাকে এখন জোড়া লাগাই। তাহলে আমরা এখান থেকে ছয়টা নিই। তাহলে আমাদের এখানে আসছে তিন, এই যে তিন, তিনের পরে হচ্ছে চার, চারের পরে হচ্ছে আমাদের পাঁচ এবং পাঁচের পরে হচ্ছে ছয়। এই ছটা একসঙ্গে এখানে জোড়া লাগবে, তো আমরা এখানে জোড়া লাগাই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, পাঁচ এবং ছয়। এই ছটা আমাদের এখানে জোড়া লাগলো। আর এখানে আমাদের জোড়া লাগবে চারটা চারটা করে। তাহলে আমরা আবার এই চারটাকে নিয়ে আসলাম, আমরা এই চারটাকে জোড়া লাগাই এখন। তাহলে এক, দুই, তিন, চার। আচ্ছা, এখানে একবার জোড়া লাগালাম, এখানেও একবার লাগালাম, দুটো কি সমান? না, দুটো সমান না, কিন্তু আমাকে দুটো সমান করতেই হবে। দুটো সমান না করা পর্যন্ত এই প্রসেসটা আমার চলতেই থাকবে। তাহলে আমি আবারও জোড়া লাগাবো। এটা কিন্তু ইতিমধ্যেই বড় আছে, এখানে আপাতত জোড়া লাগাবো না, আমি জোড়া লাগাবো এইখানে। তাহলে আবারও চার জোড়া জোড়া লাগবে। তাহলে আমরা আবারও চারটা নিয়ে আসলাম, এই চারটাকে আমরা আবারও জোড়া লাগাই। হ্যাঁ, এইবার কিন্তু আমার সমান হয়ে গেছে। তাহলে এখন দেখি যে কয়টা হইল যে দুটি সমান। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এ পাশে বারোটা, এ পাশে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। দুই পাশে বারো বারো সমান। তাহলে এই বারো বারো বারোটা কেন হইলো? আমরা যদি এখন লসাগু বের করি, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, তাহলে লসাগু হচ্ছে আমার দুই গুণন দুই গুণন তিন, দুই দুয়ে চার, চার তিনে বারো। এই বারোটাই হচ্ছে আমাদের লসাগু। তাহলে এতদিন আমরা লসাগু এবং গসাগু খাতা কলমে করছি, মুখস্থ করছি, জিনিসটা কি আমরা ফিলিং করতে পারিনি, ফিল করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি, চোখে দেখতে পারিনি। আজকে আমরা চোখে দেখলাম যে আসলে লসাগু এবং গসাগু জিনিসটা আসলে কী। তাহলে গসাগু করার সময় আমরা কাটে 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 ছোট করব, আর লসাগু করার সময় আমরা জোড়া লাগাই বড় করব জিনিসটাকে। বড় বড় করে দেখব কখন সমান হচ্ছে, এটাই লসাগু। আর কাটে কাটে আমরা ছোট করব, ছোট করে দেখব কখন সমান হচ্ছে, এটাই হচ্ছে আমাদের গসাগু।